হচ্ছে আমরা বিরিয়ানি খাবো, মাটন খাবো।
আমরা বিরিয়ানি খাবো,
রান্না করছে কে?
বড় মা।
আমার মা।
আচ্ছা, তাহলে খাওয়া শুরু করো।
ওকে,
কে আগে খাইতে পারবে?
আমি আমি আমি।
আমি।
ঠিক আছে, যে আগে খাইতে পারবে তার জন্য গিফট আছে।
ওকে,
স্টার্ট। হুম, ঠিক আছে, খাও। ওকে, সুন্দর খাও। গাছ দে, আমার একটা গাছ দে, সুন্দর করে দে। সামনে সামনে হাতে মুখে দে।
আমার কিন্তু প্রায় শেষ হয়ে যাইতেছে, গিফট কিন্তু দেওয়া লাগবো।
আচ্ছা, আগে খাওয়া শেষ করো।
না, আমি দেখাই লাগবো।
এই যে সবার সবার দুইজন ফার্স্ট হয়ে গেল, তুমি তো এই যে তোমার তো এখন খাওয়াই শেষ হয় নাই।
হুম
আপনের শেষ, পুষ্পিতার শেষ,
আমার সবচেয়ে ভালো তাহলে
হুম
শুধুমাত্র পিকুরটা শেষ হয় নাই।
আমি জিতবো।
আমার কেন বাস
তুই হচ্ছে পুষ্পিতা ফার্স্ট, তুই সেকেন্ড, পিকু হচ্ছে থার্ড। এই যে। আচ্ছা, এখন তো খাবার দাবার শেষ, এখন বাসায় ঘরে ঘরে যাও গা, ঘুমাও গা।
না, আমাদের গিফট দিতে হবে, আমরা ঘরে যাব না।
না,
আমরা এত কষ্ট করে যে খেলাম, এটার গিফট দিবে কে? তুমি? তাড়াতাড়ি দাও বলছি,
কি গিফট দিব?
আমরা গিফট কি বলার জিনিসটা কি?
দাও। হ্যাঁ, গিফট তো বলার জিনিস না।
কি গিফট দিব বলো?
তোমার ইচ্ছা এটা।
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা। আচ্ছা, তাহলে আমি কালকে তোমাদের জন্য নুডলস রান্না করে ট্রিট দিব।
হ্যাঁ, ওকে।
কালকে না, আজকে। আজকে।
কালকে তো ফ্রাইডে, শুক্রবার, তাহলে কালকে।
হ্যাঁ, কালকে কারো স্কুল নেই, কালকে তো আমরা ফ্রি আছি।
হ্যাঁ, কালকে অফ ডে, হুম, ফ্রি আছি, তাহলে কালকে আমরা নুডলস রান্না করে সবাই খাবো।
Okay, bye.
Okay okay, bye.
Bye.
<laughs>